তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো।
যাত্রাপালার একটি মঞ্চে মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি ও অশালীন মন্তব্য করেন বাউল শিল্পী আবুল সরকার। তার এই মন্তব্যের পর মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক সমালোচনা। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে নেটিজেনরা আবুল সরকারের গ্রেপ্তারের দাবি তোলেন। অনেকে প্রশ্ন তুলেন, যাত্রাপালা থেকে তিনি কিভাবে মহান আল্লাহ তাআলাকে নিয়ে এ ধরনের অশালীন মন্তব্য করার সাহস পেলেন। দেশজুড়ে এমন ঘটনার তীব্র প্রতিক্রিয়ার পর ১৯ নভেম্বর একটি গানের আসর থেকে আবুল সরকারকে আটক করেন মানিকগঞ্জের গোয়েন্দা পুলিশ। এরপর মসজিদে ইমামসহ পাঁচজন তার বিরুদ্ধে মামলা করেন। অভিযোগপত্রে বলা হয়, ইসলাম ও মহান আল্লাহর সৃষ্টিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন আবুল সরকার। এ মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এই ঘটনার পর তার মুক্তির দাবিতে মানিকগঞ্জ শহীদ মিনারে মানববন্ধন করেন তার ভক্ত অনুরাগীরা। একই সময়ে আলেম ওলামা ও তৌহিদি জনতা তার শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। দুই পক্ষের অবস্থান ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আবুল সরকারের তিন ভক্ত গণধোলাইয়ের শিকার হন। এদিকে বাউল শিল্পী গ্রেপ্তারের ইস্যুতে প্রতিবাদ জানিয়ে কবি ফরহাদ মজহার বলেন, তাকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা। তিনি প্রতিটি আন্দোলনে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। এমন কোনো প্রতিবাদ সভা নেই যেখানে উনি আমার সঙ্গে ছিলেন না। অন্যদিকে বাউল শিল্পীদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে এনসিপি। তারা বলেন, যে মতবিরোধ বা অভিযোগই থাকুক, সহিংসতার কোনো বৈধতা নেই। বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবি জানিয়েছে কমিউনিস্ট পার্টির এক নেতা। তিনি জানান, সরকারের মদদ ছাড়া এ হামলা সম্ভব নয়।